চলো তোমাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। তোমরা তো ছাদ বাগান, আমার যে ছাদ বাগান সেটা তো তোমরা জানোই। তো আজকে সেই ছাদ বাগানের খুব সুন্দর একটা জিনিস তোমাদের দেখাই, চলো দেখো। দেখতে পাচ্ছ পেয়ারা গাছটা? পেয়ারা গাছটা কিন্তু 1 বছর বয়স হয়ে গেছে। এর আগে ফল এসেছিল, তিন মাসেই ফল এসে গেছিলো। তা এবার আমি শীতটা যখন পড়লো, পাতাগুলো ঝরছিল, তখন আমি কিন্তু প্রত্যেকটা ডালের জাস্ট মাথাগুলো অল্প অল্প করে কেটে দিয়েছিলাম। দেখো এই যে এখানে একটা মাথা কেটে দিয়েছি, এখানে মাথা কেটে দিয়েছি, আর এখানে তো এরকম, এই যে এরকম, তো এরকমভাবে কেটে কেটে দিয়েছিলাম। আর এখন আমি 2-3 দিন ধরে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর ফুল এসে, মানে কুড়ি এসে গেছে। এবার এই কুড়িগুলো থেকে ফুল হবে, তারপরে ফল হবে, সেটা তোমাদের অবশ্যই আপডেট দেবো। তো এই দেখো কত কুড়ি এসেছে, দেখতে পাচ্ছ? দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি এসেছে। কি দারুণ লাগছে না? অপূর্ব সুন্দর লাগছে। তো ছাদ বাগানে ইজিলি ফলের গাছ করাই যায়, ফুলের গাছ তো তোমরা জানোই করাই যায়, এবং ফলের গাছও করা যায়, খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো কেমন লাগছে বলো তো? দেখো কেমন লাগছে একবার বলো। পুরো একদম মনে হচ্ছে না আগুন জ্বলছে, অসম্ভব সুন্দর, অসম্ভব। এটা একটা লতানো গাছ, আমি ওইখানটায় বসিয়েছি, ওখান থেকে একটা লতি উপরে উঠেছে, যখন আমি ওকে এইভাবে ঝুলিয়ে ওখানে বেঁধে দিয়েছি। দেখো ওখানে বাঁধা ঝুলছে, কি দারুণ লাগছে না দেখতে, অসাধারণ দেখতে লাগছে। তো এরকমই অনেক ধরনের জিনিস আমরা ছাদ বাগানে করতেই পারি। আরও একটা ফুলের অপেক্ষায় আমি আছি, তো ফুটলে অবশ্যই তোমাদের দেখাবো। আর একটা মিষ্টি ফুল তোমাদের দেখাই, দেখো কাঠ গোলাপ। এর গন্ধটা আমার যা লাগে না অসাধারণ, মানে অপূর্ব সুন্দর গন্ধ। আর তো তোমরা দেখতেই পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ। আরও একটা ফুল দেখাই, এটা আমার খুব পছন্দের। দেখো এই যে হলুদ, দেখেছো কেমন লাগলো? ভালো লাগলো? আরও তো রয়েছেই। ও হ্যাঁ, মালবেরিটা আগের দিন তোমাদের মালবেরির ভিডিও দেখিয়েছিলাম। দেখো মালবেরিটা পাকতে শুরু করেছে কিন্তু। জানি না এই অন্ধকারে তোমরা কতটা কি বুঝতে পারবে, আলো আসলে এই জায়গাটায়। হ্যাঁ এই দেখো, দেখতে পেয়েছো? লাল কিন্তু হয়ে এসেছে। হ্যাঁ দেখো, তো এটা পেকে কালো হবে, তারপরে কিন্তু এটা খাওয়া যাবে। এটা এখনও পরিপূর্ণ হয়নি, মানে লাল অবস্থায় খেলে এটাকে টক টক লাগে, আর যদি কালো অবস্থায় খাও তখন কিন্তু মিষ্টি লাগে, অসাধারণ খেতে লাগে। তো তোমাদের দেখিয়ে দিলাম। আরও অনেক গাছে ফুল এসেছে, কিন্তু সব এইভাবে পার পার করে দেখানোটা একটুখানি ইয়ে আছে। যাই হোক, তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটা গোলাপ ফুল দেখিয়ে দিই। সেই গোলাপ ফুলটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এই দেখো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।